সো আপনি কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড দেখবেন, তিনটা নিয়ম শিখিয়ে দেবো। তিনটা নিয়মে খুব সহজেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি ইজিলি বের করতে পারবেন। স্ক্রিনে করে স্টেপ বাই স্টেপ ফলো করুন। আমার ক্ষেত্রে দেখুন ফেসবুক অ্যাকাউন্টের লগ ইন রয়েছে, এই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চাই। ফেসবুকের পাসওয়ার্ড দেখতে গেলে জাস্ট ফেসবুক থেকে বেরিয়ে আসবে। তিনটা নিয়ম থাকবে, তিনটার মধ্যে একটা না একটা খুব সহজেই আপনার ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ইজিলি বেরিয়ে যাবে। প্রথম নিয়ম দেখুন, প্রথম নিয়মে সিম্পলি আপনার ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য। দেন 2 নাম্বার নিয়ম দেখতে পারবেন, 3 নাম্বার নিয়ম দেখতে পারবেন। একটা না একটা খুব সহজেই আজকে ডেটে যদি আপনি ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যান ইজিলি বের করতে পারবেন। তিনটা নিয়ম। প্রথম নিয়মে ক্রোম ব্রাউজারে এসেছি, উপরে 3 ডটে ক্লিক করবো। অলরাইট, এখানে আমি 3 ডটে ক্লিক করলে এইভাবে খুলবে। একদম নিচে একটা অপশন লাইভ প্রুফ শো করবে সেটিং। জাস্ট আপনি সেটিং সিলেক্ট করবেন। সেটিং সিলেক্ট করলে এখানে দেখুন অনেকগুলো অপশন শো করছে। পাসওয়ার্ড ম্যানেজার, পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করবেন। ম্যানেজার পাসওয়ার্ডে ক্লিক করবেন বা পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করলে এইভাবে খুলবে। গুগল, এখানে দেখুন একটা ফেসবুকের লোগো এন্ড ইনস্টাগ্রামের লোগো শো করছে। যেহেতু ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন, যার ফেসবুক লোগোতে ক্লিক করবেন। প্রথম নিয়মে দেখুন আমার এক ক্লিকে কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড শো করছে। অথবা এই ক্ষেত্রে যাওয়ার পর যদি ফেসবুকের পাসওয়ার্ড শো করে না, তাহলে 2 নাম্বার নিয়ম দেখুন ফেসবুকের পাসওয়ার্ড দেখার জন্য। 2 নাম্বার নিয়মে সিম্পলি আপনার ফোনের জিমেল ওপেন করবেন। আপনার ফোনের জিমেল ওপেন করবেন। আপনার 2 নাম্বার নিয়মে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ডাইরেক্টলি দেখার জন্য, তার জন্য এখানে ওপেন করেছি, উপরে প্রোফাইলে ক্লিক করব। এখানে একটা জিমেল আইডি শো করবে, জাস্ট গুগল অ্যাকাউন্টে এন্টার করে নেবেন। মানে আপনি গুগল অ্যাকাউন্ট এন্টার করবেন, গুগল আইডি অটোমেটিকলি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড সেভ করে রাখে। জাস্ট একটা ক্লিক করে ডাইরেক্টলি আপনি দেখতে পারবেন অথবা বের করতে পারেন। এখানে জাস্ট আপনি সিকিউরিটি অপশানে চলে যাবেন। আপনার সিকিউরিটি অপশানে যেতে হবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড মানে ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেখার জন্য। সিকিউরিটি অপশান আসার পর একদম নিচের দিকে স্লাইড স্ক্রল ডাউন করে যাবেন, মানে একদম স্লাইড নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে যাবেন। নিচের দিকে এসে আপনি একদম নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন, আপনার সামনে লাইভ প্রুফ অপশন শো করবে পাসওয়ার্ড ম্যানেজার। পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করব, আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছে, আমি দেখতে চাই। আবার দেখুন ফেসবুকের লোগো শো করছে, আবার ক্লিক করব, ফেসবুকের পাসওয়ার্ড শো করছে। এই দুইটা নিয়মে যদি ফেসবুকের পাসওয়ার্ড বেরিয়ে যায় তাহলে তো ঠিক আছে। আর এই দুইটা নিয়ম যদি আপনি ফলো করে যাওয়ার পরও পাসওয়ার্ড দেখতে পারেন না, তাহলে দেখুন, তাহলে আপনি 3 নাম্বার নিয়মে দেখুন ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করে 3 নাম্বার নিয়মে তো বেরিয়েও যাবে। তো 3 নাম্বার নিয়মে জাস্ট আপনি কী করবেন, আপনার সবার ফোনের সেটিং থাকবে, আপনার ফোনের সেটিংয়ে এন্টার করবেন 3 নাম্বার নিয়মে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য। এখানে সেটিং অন করেছি, একদম নিচের দিকে যাব, একদম নিচের দিকে লাইভ প্রুফ অপশন শো করবে গুগল, জাস্ট আপনি গুগলটা সিলেক্ট করে নেবেন। অলরাইট, এখানে আমি গুগল সিলেক্ট করলাম, এই ধরনের ইন্টারফেস খুলবে। তো আপনি জাস্ট কী করবেন, ফেসবুকের পাসওয়ার্ড দেখার জন্য আবার কী করবেন, পাসওয়ার্ড ম্যানেজার, আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আবারও দেখুন ফেসবুকের লোগো আপনার সামনে অটোমেটিক কিন্তু শো করছে। ক্লিক করলেই আবারও দেখুন আমার পাসওয়ার্ড শো করছে। তো মোট তিনটা নিয়ম দেখিয়েছি, তিনটার মধ্যে আপনি একটা না একটা ইজিলি আপনার পাসওয়ার্ড বেরিয়ে যাবে। দেন আপনি নিজে কমেন্ট করে জানান আপনার পাসওয়ার্ড বেরিয়েছে কিনা। তিনটার মধ্যে একটা না একটা খুব সহজে কিন্তু আজকের এটা আপনি বের করতে পারবেন। দেখুন কীভাবে অটোমেটিকলি কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড শো করছে।